আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তি সম্পাদনে সন্তোষ ব্যক্ত করেছেন। দেশের আটটি মূল শিল্পক্ষেত্রের সংযুক্ত সূচক গত বছরের নভেম্বরের তুলনায় চলতি বছরের একই সময় এক দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে, দেশের অর্থনীতি গত ছটি ত্রৈমাসিকের মধ্যে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে, যা এক রেকর্ড। হরিয়ানা বিধানসভা দোকান ও বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির কর্মীদের দৈনিক কাজের সময় বৃদ্ধি সংক্রান্ত বিল অনুমোদন করেছে। এসআইআর প্রক্রিয়ার অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আজ পশ্চিমবঙ্গে আসছেন। ভারত আজ বিশাখাপত্তনমে মহিলাদের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের দ্বিতীয় খেলায় শ্রীলঙ্কার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত সংবাদে। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন এই চুক্তির কথা ঘোষণা করেছেন। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন শ্রী মোদী। দুদেশের তরফে এই বাণিজ্য চুক্তিকে উচ্চাকাঙ্ক্ষী এবং পারস্পরিক লাভজনক বলে ব্যাখ্যা করা হয়েছে। চলতি বছরের মার্চ মাসে ভারত সফরে এসেছিলেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী। তখন থেকে দুদেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়। মাত্র ন মাসের মধ্যে এই চুক্তি সম্পন্ন হওয়ায় দুদেশের নেতৃত্ব পরস্পরের প্রশংসা করেছেন। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগামী পাঁচ বছরে দুদেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ দ্বিগুণ হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, এই চুক্তির ফলে ভারত নিউজিল্যান্ড সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। ক্রীড়া, শিক্ষা, সাংস্কৃতিক ক্ষেত্রে দুদেশের সম্পর্ক আরও মজবুত হবে বলে তিনি আশা প্রকাশ করেন। অন্যদিকে নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন দুদেশের মধ্যে এই চুক্তিকে ঐতিহাসিক বলেছেন। এই চুক্তি নিউজিল্যান্ডের কৃষক ব্যবসায়ীদের জন্য নতুন দিগন্ত খুলে দেবে বলেও তিনি জানিয়েছেন। ভারত নিউজিল্যান্ড মুক্ত বাণিজ্য চুক্তি ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারতের আর্থিক গতিবিধি আরও বৃদ্ধি করবে বলে দাবি করেছেন কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। তিনি বলেন, ফাইভ আইজ দেশগুলির মধ্যে এটি আমাদের তৃতীয় এফটিএ। অস্ট্রেলিয়া, ব্রিটেনের পর এখন নিউজিল্যান্ডের সঙ্গেও আমাদের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তিনি বলেন,
It's our third F T A with a Five Eyes nation, Australia, U K and now New Zealand. We are soon going to launch discussions for the terms of reference with Canada also. And we are already at uh, an advanced stage in our discussions with the U S A. This reflects the growing strategic importance of India in world geopolitics.
কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল বলেছেন, গত এগারো বছরে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার স্বাস্থ্যক্ষেত্রে এক বিরাট রূপান্তর প্রত্যক্ষ করেছে। প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনা আরও জোরদার করতে সরকার সর্বোত্তম উপায় গ্রহণ করেছে। নতুন দিল্লির সফদরজং হাসপাতাল এবং বর্ধমান মহাবীর মেডিকেল কলেজের সমাবর্তন অনুষ্ঠানে শ্রীমতী প্যাটেল গতকাল বলেন, স্বাস্থ্য পরিষেবাকে আরও সুলভ ও উন্নত করে তোলাই সরকারের মূল লক্ষ্য। দরিদ্র ও অভাবী মানুষের অর্থনৈতিক নিরাপত্তা সুরক্ষিত করতে সরকার একাধিক প্রকল্প চালু করেছে বলেও তিনি জানান।
This government has made its best efforts to strengthen the entire pyramid of healthcare, primary, secondary, tertiary, because we want three guarantees to our citizens. Healthcare should be accessible for all, healthcare should be affordable for all, and healthcare should be quality healthcare for all.
ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে, দেশের অর্থনীতি গত ছটি ত্রৈমাসিকের মধ্যে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে, যা এক রেকর্ড। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে অভ্যন্তরীণ চাহিদা স্থিতিশীল থাকাই এর অন্যতম কারণ। জুলাই থেকে সেপ্টেম্বর পর্বে এই বৃদ্ধির হার আট দশমিক দুই শতাংশ। এর আগের ত্রৈমাসিকে এই হার ছিল সাত দশমিক আট শতাংশ। দেশের আটটি মূল শিল্পক্ষেত্রে সংযুক্ত সূচক গতবারের নভেম্বর মাসের তুলনায় চলতি বছরের একই সময় এক দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাণিজ্য ও শিল্প মন্ত্রক জানিয়েছে, সিমেন্ট, ইস্পাত, সার ও কয়লা ক্ষেত্রে চলতি বছরের নভেম্বরে উল্লেখযোগ্য বৃদ্ধি রেকর্ড করা হয়েছে। কয়লার উৎপাদন দু দশমিক এক শতাংশ, সারের পাঁচ দশমিক ছয়, সিমেন্টের চোদ্দ দশমিক পাঁচ ও ইস্পাতের উৎপাদন গত বছরের নভেম্বরের তুলনায় চলতি বছরের একই সময় ছ দশমিক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে বলে মন্ত্রক জানিয়েছে। তবে খনিজ তেলের উৎপাদন তিন দশমিক দু শতাংশ হ্রাস পেয়েছে। অন্যদিকে গত নভেম্বরে প্রাকৃতিক গ্যাস উৎপাদনও দু দশমিক পাঁচ শতাংশ কম হয়। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ জাতীয় কৃষক দিবস উদযাপিত হচ্ছে। দেশের কৃষিক্ষেত্রে কৃষকদের কঠোর পরিশ্রম ও খাদ্য নিরাপত্তায় তাদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ দিনটি পালিত হয়ে থাকে। উল্লেখ্য, প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর জন্মদিন উপলক্ষে দিনটি উদযাপিত হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠাশে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। হরিয়ানা বিধানসভা গতকাল দোকান ও বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির শ্রমিকদের দৈনিক কাজের সময় ন ঘন্টা থেকে বাড়িয়ে দশ ঘন্টা করা সংক্রান্ত বিল অনুমোদন করেছে। তবে সাপ্তাহিক কাজের সময় আটচল্লিশ ঘন্টায় অপরিবর্তিত থাকছে। হরিয়ানা দোকান ও বাণিজ্যিক প্রতিষ্ঠান সংশোধনী বিল দু হাজার পঁচিশ হল উনিশশো আটান্নর বাণিজ্যিক প্রতিষ্ঠান আইনের সংশোধিত রূপ। রাজ্যের শ্রমমন্ত্রী অনিল ভিজ জানিয়েছেন, এই বিলের লক্ষ্য ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলির আর্থিক বৃদ্ধি ঘটানোর পাশাপাশি কর্মীদের সুরক্ষা নিশ্চিত করা।
পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ার অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। কমিশনের প্রধান সচিব এস বি যোশী ও উপসচিব অভিনব আগরওয়াল শুনানি পর্বের অগ্রগতি খতিয়ে দেখবেন। পাশাপাশি চব্বিশে ডিসেম্বর নজরুল মঞ্চে মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ পর্বেও তারা হাজির থাকবেন বলে জানা গেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে, নির্বাচন কমিশনের এই বিশেষ প্রতিনিধি দল একদিকে চলতি এসআইআর পর্বের কাজ পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখবেন, পাশাপাশি আসন্ন চূড়ান্ত পর্যায়ের কাজে যাতে কোনো গাফিলতি না হয় মূলত সেই বিষয়ে কমিশনের নির্দেশ পালনের জন্য অবহিত করবেন সকলকে। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর শুনানি পর্বের প্রথম দফায় পশ্চিমবঙ্গে প্রায় বত্রিশ লক্ষ আনম্যাপড ভোটারের শুনানি হবে, যারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম সম্পর্কিত কারো নাম দেখাতে পারেননি। বাংলাদেশ সরকারের মুখ্য পরামর্শদাতা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পুনরায় জানিয়েছেন, দেশের সাধারণ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকার অবাধ, স্বচ্ছ, শান্তিপূর্ণ ভোট করাতে দায়বদ্ধ বলে তিনি জানিয়েছেন। অধ্যাপক ইউনূস বলেন, সমগ্র জাতি তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য উন্মুখ। স্বৈরতান্ত্রিক শাসনে যা একসময় কেড়ে নেওয়া হয়েছিল। গোয়া জেলা পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এমজিপি জোট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। জেলা পঞ্চায়েতের পঞ্চাশটি আসনের মধ্যে এই দুটি দল পেয়েছে তিরিশটিরও বেশি আসন। এছাড়া কংগ্রেস দশটি আসন লাভ করেছে। গোয়া নাইট ক্লাবের অগ্নিকাণ্ডের ঘটনায় গোয়ার একটি আদালত সৌরভ ও গৌরব লুথরার বিরুদ্ধে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। এরা রোমিও লেন নাইট ক্লাবের মালিক। এই ক্লাবেই এ মাসের ছ তারিখে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পঁচিশ জনের মৃত্যু হয়। ঘটনার পর লুথরা ভাইরা থাইল্যান্ডে পালিয়ে যায়। গত সতেরোই ডিসেম্বর তাদের সেদেশ থেকে ফেরত পাঠানো হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের A S T Space Mobile Bluebird block two যোগাযোগ উপগ্রহ ইসরো আগামীকাল স্থানীয় সময় সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে L V M three M six রকেটের সাহায্যে উৎক্ষেপণ করবে। এলভি এম থ্রি হল ষষ্ঠ উৎক্ষেপণ, যা বাণিজ্যিক ব্যবহারের জন্য উপগ্রহকে পৃথিবীর নিম্ন কক্ষপথে প্রেরণ করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে খনিজ সম্পদের জন্য নয়, জাতীয় সুরক্ষার প্রয়োজনে গ্রিনল্যান্ড তাদের প্রয়োজন। তার বিশেষ দূত এ বিষয়ে দায়িত্ব নেবে বলে তিনি ঘোষণা করেছেন। উল্লেখ্য, ট্রাম্প লুইজিয়ানার গভর্নর জেফ ল্যান্ড্রিকে গ্রিনল্যান্ডের বিশেষ দূত হিসেবে ঘোষণা করেন। এর ফলে গ্রিনল্যান্ডের মার্কিন নিয়ন্ত্রণে থাকা নিয়ে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের বিরুদ্ধতা ফের প্রকাশ্যে এল। ট্রাম্প বলেন, রাশিয়া ও চীনের জাহাজের উপস্থিতির কারণে গ্রিনল্যান্ডের অবস্থান তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে গভর্নর ল্যান্ড্রি ট্রাম্পের বক্তব্যকে সমর্থন জানিয়ে বলেছেন, গ্রিনল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হতে চলেছে।
মহিলাদের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় খেলায় বিশাখাপত্তনমে আজ ভারত ও শ্রীলঙ্কা মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে সাতটায়। প্রথম ম্যাচে ভারত শ্রীলঙ্কাকে আট উইকেট হারিয়ে পাঁচ ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তি সম্পাদনে সন্তোষ ব্যক্ত করেছেন। দেশের আটটি মূল শিল্পক্ষেত্রের সংযুক্ত সূচক গত বছরের নভেম্বরের তুলনায় চলতি বছরের একই সময় এক দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক জানিয়েছে, দেশের অর্থনীতি গত ছটি ত্রৈমাসিকের মধ্যে সবচেয়ে দ্রুত বৃদ্ধি পেয়েছে, যা এক রেকর্ড। এসআইআর প্রক্রিয়ার অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল আজ পশ্চিমবঙ্গে আসছেন। খবর শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, এসআইআর প্রক্রিয়ার অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ রাজ্যে আসছেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর শুনানি পর্বের প্রথম দফায় প্রায় বত্রিশ লক্ষ আনম্যাপড ভোটারের শুনানি হবে। প্রায় দশ লক্ষ আনম্যাপড ভোটারকে শুনানির নোটিশ পাঠানো শুরু হয়েছে। সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসি দর্শনকে কেন্দ্র করে গোলমালের ঘটনায় পুলিশের তদন্তে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। বিকশিত ভারত অভিযানের অঙ্গ হিসেবে আগামী সাতাশে ডিসেম্বর এ রাজ্যে উৎকর্ষ উদ্যমী সমাগম সম্মেলনের দ্বিতীয় পর্বের আয়োজন করা হয়েছে। নদিয়ার হাঁসখালিতে নাবালিকাকে গণধর্ষণের ঘটনায় স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা ও তার ছেলে সহ দোষী সাব্যস্ত নজনের আজ সাজা ঘোষণা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের সময় হিংসার জেরে নিহত বাবা ও ছেলের খুনের ঘটনায় দোষী সাব্যস্ত তেরো জনেরও আজ শাস্তি ঘোষণা করবে আদালত। উত্তরে বাতাসের জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই শীতের আমেজ। বড়দিনের পর জাঁকিয়ে শীত পড়বে। আসছি বিস্তারিত খবরে। এসআইআর প্রক্রিয়ার অগ্রগতি খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ রাজ্যে আসছে। কমিশনের প্রধান সচিব এস বি যোশী ও উপসচিব অভিনব আগরওয়াল শুনানি পর্বের অগ্রগতি খতিয়ে দেখবেন। পাশাপাশি চব্বিশে ডিসেম্বর নজরুল মঞ্চে মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ পর্বেও তারা হাজির থাকবেন বলে জানা গেছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে, নির্বাচন কমিশনের এই বিশেষ প্রতিনিধি দল একদিকে চলতি এসআইআর পর্বের কাজ পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখবেন, পাশাপাশি আসন্ন চূড়ান্ত পর্যায়ের কাজে যাতে কোনো গাফিলতি না হয় মূলত সেই বিষয়ে কমিশনের নির্দেশ পালনের জন্যও সকলকে অবহিত করবেন।
এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর শুনানি পর্বের প্রথম দফায় প্রায় বত্রিশ লক্ষ আনম্যাপড ভোটারের শুনানি হবে, যারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম বা সম্পর্কিত কারোর নাম দেখাতে পারেননি। এর মধ্যে দশ লক্ষ আনম্যাপড ভোটারকে ইতিমধ্যেই শুনানির নোটিশ পাঠানো শুরু হয়েছে। আজ থেকে আরও প্রায় বাইশ লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। উল্লেখ্য, এনিউমারেশন পর্বে রাজ্যে একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জন আনম্যাপড ভোটারের খোঁজ মিলেছে। আগামী সাতাশে ডিসেম্বর থেকে প্রথম দফায় এদের শুনানি চলবে। জেলা শাসক, মহকুমা শাসক, বিভিন্ন সরকারি দপ্তর, স্কুল কলেজেও শুনানি হবে। তবে মাধ্যমিক পরীক্ষায় বাধা সৃষ্টি করে কোনো শুনানি হবে না বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক স্পষ্ট জানিয়েছেন। এদিকে লজিক্যাল ডিসক্রিপেন্সিস বা যুক্তিসঙ্গত অসঙ্গতি রয়েছে যাদের, তাদের শুনানি হবে পরের ধাপে। এই নিয়ে কমিশনের গাইডলাইন জানানো হয়েছে। প্রত্যেক শুনানি হবে মাইক্রো অবজারভারের নজরদারিতে। উল্লেখ্য, আগামী চব্বিশে ডিসেম্বর নজরুল মঞ্চে দু দফায় চার হাজার মাইক্রো অবজারভারের প্রশিক্ষণ হবে। এরা সকলেই এ রাজ্যের আধিকারিক বলে কমিশন স্পষ্ট জানিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসআইআর এর ধাক্কায় বেসামাল হয়ে পড়েছেন বলে বিজেপি মন্তব্য করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল বিধানসভার বাইরে এক সাংবাদিক বৈঠকে বলেন, মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ নিয়ে সমালোচনা করেছেন। তবে তিন হাজার মাইক্রো অবজারভারের মধ্যে একজনও ভিন রাজ্যে কর্মরত থাকলে তিনি নিজে ক্ষমা চাইবেন, কিন্তু নাম দেখাতে না পারলে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে বলেও চ্যালেঞ্জ ছুড়ে দেন শুভেন্দুবাবু।
এসআইআর নিয়ে সবাই ক্লিয়ার হয়ে গেছে যে খুব স্বচ্ছতার সঙ্গে ইলেকশন কমিশন এই এসআইআর করছে, এটা not new. তাই মমতা ব্যানার্জির এই মিথ্যাচার এবারে আর কেউ খাচ্ছে না। আমি চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে যে তিন হাজার মাইক্রো অবজারভারের মধ্যে একজনও যদি পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে কর্মরত কোন মাইক্রো অবজারভারের নাম আপনি দেখাতে পারেন, তাহলে আমি ক্ষমা চাইবো, আর আপনি যদি দেখাতে না পারেন আপনাকে ক্ষমা চাইতে হবে।
উল্লেখ্য, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গতকাল বিএলএদের নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানেই রাজ্যকে না জানিয়ে পর্যবেক্ষক নিয়োগের অভিযোগ করেন তিনি। সল্টলেকের যুবভারতী স্টেডিয়ামে মেসি দর্শনকে কেন্দ্র করে গোলমালের ঘটনায় পুলিশের তদন্তে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থ সারথী সেনের ডিভিশন বেঞ্চ সতেরো পৃষ্ঠার রায় জানিয়ে দিয়েছেন, তদন্তের এখন প্রাথমিক পর্যায়ে। এই অবস্থায় হাইকোর্ট তদন্তে হস্তক্ষেপ করবে না। আগামী ষোলোই ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানি। এদিকে যুব ভারতী ক্রীড়াঙ্গনে গত তেরোই ডিসেম্বর মেসি দর্শনকে কেন্দ্র করে ঝামেলার ঘটনায় প্রভাবশালী তত্ত্ব খাড়া করে রাজ্য পুলিশকেই দায়ী করেছেন সংগঠক শতদ্রু দত্ত। কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া একাধিক জনস্বার্থ মামলার শুনানিতে তার আইনজীবী জানান, সংগঠকরা সব মিলিয়ে মাত্র চারশোটি পাস দিয়েছিলেন, কিন্তু মেসির কাছাকাছি প্রায় এক হাজার লোক চলে এসেছিল। এই দায় পুলিশের। ভিআইপি গেটে ঢোকার সময় যে জটলার সৃষ্টি হয়েছিল সেই দায় তার নয় বলে শতদ্রু দত্ত মন্তব্য করেন।
অন্যদিকে রাজ্য সরকারের তরফে বলা হয়েছে, পুরো ঘটনার তদন্ত হচ্ছে, তদন্ত কমিশনকে সময় দিতে হবে। পাশাপাশি যুব ভারতীর ভেতরে জল নিয়ে প্রবেশ করার কোনো অনুমতি নেই, এমনকি পাউচ নিয়েও ঢোকা যায় না বলে রাজ্যের পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান। উল্লেখ্য, যুব ভারতীর ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবি এবং দর্শকদের অর্থ ফেরত দেওয়া ও আর্থিক তছরূপের তদন্তের আর্জিতে মোট তিনটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় গতকাল প্রায় তিন চার ঘন্টা বিস্তারিত শুনানি করেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চ। কলকাতায় নিযুক্ত ভারত সরকারের শ্রম নিয়োগ মন্ত্রকের সহকারী কমিশনার ক্ষিতীশ জৈন বলেছেন, শ্রম কোড দু হাজার পঁচিশ পূর্ববর্তী আইনের থেকে অনেক বেশি সামাজিক সুরক্ষা দেবে সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের। তিনি গতকাল কলকাতায় বণিক সভা মার্চেন্ট চেম্বার অব কমার্স আয়োজিত লেবার কোড দু হাজার পঁচিশ শীর্ষক এক আলোচনা সভা শেষে আকাশবাণীকে বলেন, প্রতিটি কর্মীকে নিয়োগপত্র দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে এই শ্রম কোডে। এছাড়া প্রভিডেন্ট ফান্ড, ইএসআই এইসব ক্ষেত্রে আগের থেকে অনেক বেশি সুবিধে পাবেন শ্রমিকরা। মহিলা কর্মীদের ক্ষেত্রে এবার অনেকগুলি সুবিধে আনা হয়েছে যা আগে ছিল না।
First time the concept of maternity benefit bonus had been included for the women employment for a night shift allowed with their mutual consent. First time that for adopting a child, their, their maternity benefit had been extended to them. First time the Gratuity Act, the fixed term contracts had been defined. First time the gig and platform workers benefits have been defined and given definition, therefore their fund had been made.
রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমের মুখ্য প্রবন্ধক পি এস চ্যাটার্জিও অনুষ্ঠানে বক্তব্য রাখেন। বিকশিত ভারত অভিযানের অঙ্গ হিসেবে আগামী সাতাশে ডিসেম্বর এ রাজ্যে উৎকর্ষ উদ্যমী সমাগম সম্মেলনের দ্বিতীয় পর্বের আয়োজন করা হয়েছে। আইআইটি খড়গপুর, সহকার ভারতী, স্বদেশী জাগরণ মঞ্চ এবং বেঙ্গল ফার্স্ট ফাউন্ডেশন ও ইকোসিস্টেম ডিজিটাল ইন্ডিয়ার যৌথ উদ্যোগে খড়গপুর আইআইটিতে এই সম্মেলন হবে। বেঙ্গল ফার্স্ট ফাউন্ডেশনের সদস্য দেবজিৎ সরকার কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে জানান, শিল্পক্ষেত্রে এই মুহূর্তে পিছিয়ে থাকা একটি রাজ্যে নতুন করে অর্থনৈতিক বিকাশ করতে হলে বিভিন্ন ক্ষুদ্র মাঝারি শিল্পোদ্যোগীদের কিভাবে সহযোগিতা করা যায় সে বিষয়ে সম্মেলনে আলোচনা হবে।
যদি নতুন করে অর্থনৈতিক বিকাশের দিকে আমাদের এগোতে হয়, তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই রাজ্যের যারা শিল্পোদ্যোগী, যারা কুটির শিল্প হোক কিংবা ক্ষুদ্র, মাঝারি কিংবা বৃহৎ শিল্প, সব জায়গাতেই উদ্যোগ নিয়ে আমাদের সহযোগিতা করা দরকার। রাজনীতির কচকচানি থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে অর্থনৈতিক বিকাশের রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা নেই।
বিকশিত ভারতের অধীনে নতুন অধ্যাদেশে কাজের অধিকার বৃদ্ধি পাওয়ায় সারা দেশের সঙ্গে নদিয়া জেলার মানুষও খুশি। এই বিকশিত ভারত জিরামজি প্রকল্পের জন্য প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন অনেকেই। ষষ্ঠী বিশ্বাস নামে এক সুবিধেভোগী বললেন, কাজের দিন বেড়ে একশো পঁচিশ হওয়ায় তারা অনেকখানি উপকৃত হবেন।
আমরা তো গরিব মানুষ, আমরা সাধারণ শ্রমিক, আমরা মাঠে ঘাটে কাজ করি। মাঠের কাজ তো সবসময় থাকে না। মোদিজি যে আমাদের কাজটা দেবে একশো পঁচিশ দিনের জি রামজি, তাতে আমাদের একটু বিশাল উপকার হবে। সংসারে ধরেন গরিব মানুষ আমরা চার পাঁচ জনা কাজ সংসারে মেম্বার, আমরা কাজটা পেলে আমরা একটু ভালো থাকবো। বয়স্ক বাবা মা আছে, কিন্তু আগে যে কাজকর্ম ছিল তাতে তো কাজকর্ম হতো না। দেখা গেল বছরে দশ দিন কাজ করলো, করে দেখা গেল যে এই পয়সাটা ছিঁড়ে কেটে দিত।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নদিয়ার হাঁসখালিতে নাবালিকার গণধর্ষণ ও জোর করে মৃতদেহ শ্মশানে দাহ করার ঘটনায় স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা সমরেন্দ্র গোয়ালি, তার পুত্র ব্রজ সহ দোষী সাব্যস্ত নজনের আজ সাজা ঘোষণা করা হবে। রানাঘাটের বিশেষ আদালতের বিচারক সৌমেন গুপ্ত গতকাল এদের গণধর্ষণ, অপরাধের ষড়যন্ত্র, প্রমাণ লোপাট, হুমকি, নাবালিকার ওপর যৌন নির্যাতন এবং ভয় দেখানোর অপরাধে দোষী সাব্যস্ত করেন। অভিযুক্তদের একজনের বয়স ঘটনার সময় আঠেরো বছরের কয়েক মাস কম ছিল, কিন্তু সিবিআই এর আইনজীবী আদালতে সুপ্রিম কোর্টের একটি আদেশ উল্লেখ করে জানান, এ ধরনের অপরাধের ক্ষেত্রে বয়স গুরুত্বপূর্ণ নয়। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের এপ্রিলে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলে সোহেল ওরফে ব্রজের জন্মদিনের পার্টিতে নাবালিকাকে গণধর্ষণ করা হয়। অতিরিক্ত রক্তক্ষরণের জেরে সে গুরুতর অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নিয়ে যেতেও বাধা দেওয়া হয়। তারপর জোর করে শ্মশানে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের সময় হিংসার জেরে নিহত বাবা ও ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের খুনের ঘটনায় দোষী সাব্যস্ত তেরো জনেরও আজ সাজা ঘোষণা করা হবে। জঙ্গিপুর মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ অমিতাভ মুখোপাধ্যায় ঘটনার প্রায় সাড়ে আট মাসের মাথায় গতকাল এদের দোষী সাব্যস্ত করেন। উত্তরে বাতাসের জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই শীতের আমেজ। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো কলকাতায় আজ তাপমাত্রার বিশেষ পরিবর্তন হয়নি। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় পনেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা প্রায় এক ডিগ্রি বেশি। আগামীকাল পর্যন্ত তাপমাত্রার বিশেষ হেরফের না হলেও বড়দিন থেকে রাজ্য জুড়ে তাপমাত্রার পারদ দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।